কত সুন্দর, কত গর্বের, প্রতিটা মুহূর্তই যেন দোয়ার ফল। এই দৃশ্যগুলো শুধু ভিডিওই নয়, ধানঘরা, করমজি আর বড়হলিপাড়া এবং কুসমোড় এই বাচ্চা বাচ্চা ছোট ছোট স্বপ্নদের যাত্রা। আর সেই যাত্রার কেন্দ্রেই আছে আত-তাওহীদ একাডেমি। এই কয়েক সেকেন্ডের হাসি, কয়েক সেকেন্ডের মুখগুলো একটি কথাই বলে, আমরা সঠিক পথে এগোচ্ছি এবং এই পথেই আমরা এগিয়ে যাব। ভবিষ্যতে আমরা মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এবং আমরা হাফেজ, মৌলানা এই প্রতিষ্ঠান থেকেই হব। একটা সময় ছিল যখন ধানঘরা, করমজি, বড়হলিপাড়া সব গ্রামেরই একটাই স্বপ্ন ছিল, স্বপ্নে একটা সুন্দর আদর্শবান ইসলামী পরিবেশের স্কুলের। আজ আলহামদুলিল্লাহ সেই স্বপ্নের দরজায় আমরা দাঁড়িয়ে আছি। স্বাগতম আপনাদের আত-তাওহীদ একাডেমিতে, একটি স্কুল যেখানে শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, শিক্ষা থাকে আদব, আখলাক, দায়িত্ববোধ ও সঠিক ইসলামী মানসিকতার সঙ্গে। এখানে প্রতিটি শিশু শিখে কিভাবে আল্লাহকে ভালোবাসতে হয়, কিভাবে মানুষের সঙ্গে সুন্দর আচরণ করতে হয় এবং কিভাবে নিজের জীবনকে সাজাতে হয় সত্য ও ন্যায়ের আলোয়। আমাদের প্রতিটি ক্লাসে কোরআন শিক্ষা, নাজেরা, হিফজ, ইসলামিক স্টাডিজ, সাথে সাথে সরকারি সিলেবাসের পূর্ণাঙ্গ কারিকুলাম শেখানো হয়। অভিজ্ঞ ও আন্তরিক শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে আপনার সন্তান এখানে শুধু পড়তে আসবে না, বরং মানুষ হতে শিখবে, চরিত্র গড়তে শিখবে, নিজের লক্ষ্য চিনতে শিখবে। ধানঘরা, করমজি ও বড়হলিপাড়া এই তিন গ্রামের ভালোবাসা আর দোয়ায় গড়া আত-তাওহীদ একাডেমি আজ আপনাদের সামনে সম্পূর্ণ নতুন রূপে। ভর্তি চলছে দু হাজার ছাব্বিশ সেশনে, ভর্তি চলছে। আপনার সোনামণিকে দিন একটি নিরাপদ, শালীন ইসলামী পরিবেশ, যেখানে প্রতিটি দিন শুরু হয় দোয়া দিয়ে আর শেষ হয় নৈতিকতার আলো নিয়ে। আত-তাওহীদ একাডেমি। এই জন্য আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন আপনাদের বাচ্চাকে নতুন জীবন দেওয়ার জন্য। আখলাক এবং চরিত্র, নামাজ, সব কিছু ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য, আপনার বাচ্চাকে ভর্তি করার জন্য আজই যোগাযোগ করুন আত-তাওহীদ একাডেমিতে। ইতিমধ্যে ভর্তি চলছে। যোগাযোগ number eight four eight one nine five two eight double three. ভর্তি চলছে, ভর্তি চলছে। এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং অন্যদের মাঝে ছড়িয়ে দিন, যেন আপনার মাধ্যমে অন্য ব্যক্তিরা, অন্য গার্জেনরা এই সুন্দর একটা পরিবেশের স্কুলের সন্ধান যেন তারা পেয়ে যায়। বিশেষ করে কুসমোড়, রামপুর এবং তুগিপুর, গোসাইপুর এই গ্রামের জন্য আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে টোটোর অর্থাৎ যাতায়াতের গাড়ির সুব্যবস্থা রয়েছে। যদি আপনারা মনে করেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।